আপনাদের মধ্যে অনেকেই আছেন মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করবেন আপনি হয়তো বুঝে উঠতে পারতেছেন না। তবে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোন দিয়ে একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে কিভাবে প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করবেন খুব সহজেই, এবং কিভাবে করবেন চলেন দেখাই। তার জন্য আমরা ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। আর ইনশট অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে নেবেন। আর তাছাড়াও প্রিমিয়ামটি নিতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে পারেন। ওকে, এখন হচ্ছে আমরা ভিডিওতে ক্লিক করব। এখন দেখেন আমার ফোনে থাকা সকল ভিডিওগুলো এখানে শো করতেছে। আমরা হচ্ছে যে ভিডিওটা এডিটিং করতে চাই সেই ভিডিওটা সিলেক্ট করব। আমি এই ভিডিওটা টাইমলাইনে নিয়ে আসলাম। তবে আজকের এই ভিডিওতে আপনাদের যে জিনিসগুলো দেখাবো, কিভাবে আপনি আপনার ভিডিও থেকে যে কোনো একটা অংশ কাট করবেন বা মধ্যেখানের অংশ বা লাস্টের অংশ, এইগুলো কীভাবে কাট করবেন, পাশাপাশি আপনি কীভাবে যে কোনো একটা ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, এইগুলো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তাছাড়াও ভিডিওর কালার এডিটিং কীভাবে করবেন। ওকে, তো প্রথমে আসি আমরা সাইজটা নিব, তার জন্য আমরা ক্যানভাসে ক্লিক করব। এখানে আপনি অসংখ্য প্ল্যাটফর্মের রেশিওটা দেখতে পারবেন। এখানে আপনি যদি ইনস্টাগ্রামের জন্য ভিডিও আপলোড করতে চান তাহলে ইনস্টাগ্রামের সাইজ সিলেক্ট করতে পারেন, ফেসবুক রিলসের জন্য, ইউটিউব শর্টের জন্য, যেই প্ল্যাটফর্মের ভিডিও আপনি এডিটিং করতে চান সেটা সিলেক্ট করবেন। এখন হচ্ছে আমি ইউটিউবের জন্য ভিডিও এডিটিং করব, তার জন্য 16:90 এটা সিলেক্ট করলাম। আর যারা টিকটকের জন্য তৈরি করতে চান তারা 19:16 এটা সিলেক্ট করবেন। ওকে, তো আমরা হচ্ছে ইউটিউবের সাইজটা নিয়ে নিলাম। এখন ঠিক মার্কে ক্লিক করলাম, দেখেন আমাদের ভিডিওটা কিন্তু টাইমলাইনে আছে। এখন এই ভিডিওর মধ্যে প্রথম হচ্ছে আমাদেরকে কিছু অংশ কাট করতে হবে। তো ধরেন আমি মধ্যেখানে কিছু অংশ কাট করবো, এই যে দেখেন এই অংশটাকে আমি কাট করবো। ধরেন আমার পেজটাকে এখান থেকে কাট করে দেবো। তো তার জন্য ভিডিও লেয়ারটার উপরে আমি ক্লিক করলাম। তারপর এখন হচ্ছে আমরা এই দিকে সুইপ করব। প্রথম হচ্ছে স্প্লিটে ক্লিক করে দিব, তারপর আবার হচ্ছে যেখানে আমি নাই সেই জায়গাটা আমাদেরকে আবার সিলেক্ট করতে হবে। ওকে, এই যে দেখেন এই পর্যন্ত আমি নেই। এখন হচ্ছে আমরা স্প্লিটে ক্লিক করব। ক্লিক করার পর এখন যে দেখেন মধ্যেখানে অংশটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আমি একটু জুম আউট করে নিই, দুই আঙ্গুল ধরে আপনি জুমিং জুম আউট করতে পারবেন। ওকে, মধ্যেখানের অংশটা সিলেক্ট করা আছে। এখন ডিলেটে ক্লিক করব। দেখেন মধ্যের অংশটা কিন্তু ডিলেট হয়ে গেছে। এখন যদি আমরা চাই শেষের কিছু অংশ কাট করবো, তার জন্য আমরা জুম আউট করবো আর কি, একটু বড় করবো আর কি লেয়ারটাকে। তো আমরা হচ্ছে লেয়ারটার উপরে ক্লিক করবো, তারপর স্প্লিটে ক্লিক করবো, তারপর আমরা সিলেক্ট করবো শেষের অংশ। তো আমি সিলেক্ট করলাম, তারপর এখান থেকে ডিলেট। ওকে, তো ডিলিট করে নিলাম। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। সেমভাবেই আপনি যে প্রথমের কিছু অংশ ডিলিট করতে চান তাহলে সেমভাবেই আপনি এভাবে সিলেক্ট করবেন, স্প্লিটে ক্লিক করবেন, তারপর সিলেক্ট করে ডিলিট করে দেবেন। ওকে, ডিলেটের অংশটা আশা করি বুঝতে পেরেছেন। অনেক সময় অনেকে বলেন যে কীভাবে মধ্যেখানের অংশ কাট করব, প্রথম অংশ কাট করব, কীভাবে শেষের অংশ, এইগুলো আপনি করতে পারবেন এটা দেখার পর আশা করি। ওকে, তো এখন আসি আমরা চাইলে ভিডিওর যে কোনো একটা অংশের মিউজিক বা অডিওটা কিভাবে আমরা রিমুভ করবো। অনেকেই বলেন যে অডিওটা রিমুভ করতে চাই বা অডিওর যে ভলিউম আছে সেটা আমরা বাড়াতে চাই। তার জন্য আপনি যে কাজটা করবেন, আপনার ভিডিও লেটার সিলেক্ট করবেন, তারপর এই যে ভলিউম দেখতে পারবেন, এই ভলিউমে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন যদি আপনি চান ভলিউমটা বাড়াতে পারেন, কমাতে পারেন। ওকে, তো আমি একেবারে কমিয়ে দিলাম, আমি চাইলে বাড়াতেও পারি। ওকে, তো কমানি আমার দরকার এই মুহূর্তে, কারণ আমি এখানে মিউজিক অ্যাড করবো। আর মিউজিক কীভাবে অ্যাড করবেন সেটাও তো দেখিয়ে দেবো।
ওকে, আমি টিক মার্কে ক্লিক করলাম। সেমভাবেই আমি প্রথম যে ভিডিও লেয়ারটা আছে সেটার উপরে ক্লিক করে এটারও আমি অডিওটাকে একদম মিউট করে দিলাম। ওকে, তো এখন কোনো সাউন্ড নেই। এখন আসি আমরা কিভাবে একটা মিউজিক অ্যাড করব। মিউজিক অ্যাড করলে দেখা যায় একটু ভালো লাগে আর কি ভিডিওটা শুনতে। ওকে, তার জন্য আমরা এদিকে সোয়েভ করব, আমরা পেয়ে যাব অডিও, এই অডিওতে ক্লিক করে দিব, তারপর মিউজিকে ক্লিক করব। মিউজিকে ক্লিক করার পর my music এখানে ক্লিক করে দিব, এলো হচ্ছে বেলাটা দিয়ে দিই। আমি এখন হচ্ছে একটা অডিও সিলেক্ট করলাম, ওকে আমি ইউজ করে নিয়ে আসলাম। ওকে, অডিওটা কিন্তু এখন চলে আসছে, কারণ হচ্ছে আমি একটা গ্রামের দৃশ্য দেখাচ্ছে, যার জন্য আপনার গ্রামের যে মিউজিকগুলো আছে মানে বিল্ডিংস মিউজিকগুলো শুনতে ভালো লাগে। তো আমি যদি একটু প্লে করি দেখেন খুবই চমৎকার, আমার কিন্তু চেহারা নেই, ঠিক আছে, আমার পেজটা ছিল আমি এটা কাট করে দিয়ে দিয়েছি। ওকে, আমি চাইলে মিউজিকের সাউন্ডটা কম বেশি করতে পারি, এখান থেকে আবার সেমভাবে ভলিউম আসলে আমরা সাউন্ডটা কম বেশি করতে পারি। ওকে, আমি একটু কমিয়ে নিই। ওকে, কমিয়ে নিলাম। আচ্ছা, প্রায় সময় অনেকেই বলেন যে আপনাদের যে কোনো একটা ভিডিও কীভাবে স্লো মোশন করবেন বা স্পিড করবেন, তার জন্য ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন। এটা খুবই সিম্পল, আপনার এদিকে সোয়েভ করবেন, সোয়েভ করার পর আপনারা দেখতে পারবেন স্পিড, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি আপনার মতো করে ইচ্ছা মতো স্পিড কমাতে বাড়াতে পারেন। এখানে স্ট্যান্ডার্ড দেওয়া আছে, আমি যদি একটু কমিয়ে দিই তাহলে কিন্তু স্লো মোশন হয়ে যাবে, অনেকটা স্লো হয়ে যাবে ভিডিও। দেখেন আমি কিন্তু এই দেখেন স্লো হয়ে গেছে, আরও কমিয়ে দিলে আরও স্লো হয়ে যাবে, এই দেখেন স্লো হয়ে গেছে। এখন যদি একটু বাড়িয়ে দিই তাহলে কিন্তু স্পিড হয়ে যাবে। যদি দেখেন অনেকটা স্পিড হয়ে গেছে। আপনি চাইলে কার্ভে ক্লিক করে আপনি ম্যানুয়ালি আপনার মতো করে স্পিড বাড়াতে পারেন, কমাতে পারেন। এটা এভাবে আপনি উঁচু নিচু করে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবেন। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছেন। ওকে, এখন হচ্ছে এখান থেকে আবার আপনি চাইলে কোনো একটা অংশ যদি ভুল করেন তাহলে যে দেখতেছেন এই যে এই আইকনে ক্লিক করলে আপনি আবার হচ্ছে পিছনে যে অংশটা সেটা আবার নিয়ে আসতে পারবেন। ওকে, তো আমি হচ্ছে আগে জায়গাতেই রাখবো। আচ্ছা, আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারলেন। এখন হচ্ছে আপনি কোনো একটা কিছু আপনার ভিডিওতে নিয়ে আসবেন, ধরেন আপনি কোনো একটা পিএনজি নিয়ে আসছেন, সেই পিএনজি ব্যাকগ্রাউন্ডটা আপনি রিমুভ করবেন বা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করবেন সেটার, তার জন্য আপনি যে কাজটা করবেন, এখন যদি আমি এখান থেকে পিআইপিতে ক্লিক করি, তারপর আবার হচ্ছে আমাদের ফোনে যে ভিডিওগুলো আছে, ফটোগুলো আছে সবগুলো শো করবে। আমি হচ্ছে এই ভিডিওটা নিয়ে আসবো, কারণ হচ্ছে প্রায় সময় আমরা বলে থাকি যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তখন সাবস্ক্রাইবের একটা বাটন দেখা যায়, এইগুলো হচ্ছে আপনারা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পারবেন। আর যদি কালেক্ট করতে চান ফ্রিতে আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। ওকে, এখন হচ্ছে এইদিকে আমরা আবার সুইফট করব এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য। এখন দেখেন কাট আউট, এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে হচ্ছে আমরা ক্রোমাতে ক্লিক করে দিব। তারপর আমরা হচ্ছে ম্যানুয়ালি যেই জায়গাটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই সেটার উপর আমরা এভাবে ড্রপ করে ছেড়ে দিব। দেখেন এখন যদি আমি এটা একটু ভলিউমটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু অনেকটা ন্যাচারাল হয়ে যাবে, কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড থাকবে না। ওকে, তো দেখেন খুবই চমৎকারভাবে এটা হয়ে গেছে।
এখন যদি একটু ধরে আমরা নিচে নিয়ে আসি তাহলে কিন্তু আমরা আমাদের জায়গা মতো বসাতে পারি, এখানে বসাতে পারি, ইচ্ছা মতো আপনি যে কোনো একটা জায়গাতে বসাতে পারবেন। এখন হচ্ছে আমি এই লেয়ারটা একটু মধ্যেখানে নিয়ে যাব। আসলে প্রথম দিয়ে দেখলে দেখা যায় যে সাবস্ক্রাইব বাটনটা প্রথম থাকলে ভালো লাগে না, বা অনেকে হয়তো এটা বুঝতে পারে না। ওকে, তো দেখেন এটা কিন্তু চলে আসছে। এখন হচ্ছে আপনারা ভিডিওর কালার এডিটিং কীভাবে করবেন সেটাই আপনাদেরকে দেখাই। তবে তার আগে আপনারা অনেকগুলো টুলস আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। প্রথমে হচ্ছে এখান থেকে স্টিকার, এখানে আমি ক্লিক করলাম, এখানে অসংখ্য স্টিকার আপনি পেয়ে যাবেন। যে স্টিকারটা আপনাদের ভালো লাগে সেই স্টিকারটা আপনি ব্যবহার করতে পারবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনি আরও পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন এখানে অনেক ধরনের ইমোজি আছে, স্টিকার আছে, যেগুলো আপনাদের ভালো লাগে সেগুলো আপনি এখান থেকে ক্লিক করেই আপনার ভিডিওতে নিয়ে আসতে পারবেন। ওকে, তো এখানে হচ্ছে আরও টুলস আছে। আসলে আজকের এই ভিডিওতে সব কিছু আপনাদেরকে দেখানো যাচ্ছে না, কারণ ভিডিওটা লং হয়ে গেলে আপনারা অনেকে দেখেন না। আর যদি আপনারা চান ইনশটের A to Z সম্পূর্ণ বিস্তারিত একটা ভিডিও দেখবেন, মানে ডিটেলস ভিডিও, তাহলে কিন্তু আমি নিয়ে আসবো যদি আপনারা কমেন্টে আমাদেরকে জানান। ওকে, এখন হচ্ছে এই ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করে দিই। আমরা হচ্ছে রেশিওটা সিলেক্ট করলাম, 1080টাই রাখলাম। আপনারা 2K 4K 720 যার যেটা ভালো লাগে সেটা রাখবেন, মানে যার ফোনে যেটা সাপোর্ট করে। এক্সপোর্ট করে দিলাম, দেখেন এক্সপোর্ট হচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওর মধ্যে কালার এডিটিং করবেন, কারণ আমাদের এখানে অনেকগুলা লেয়ার আসছে, যার জন্য সবগুলা লেয়ার একসাথে কালার এডিটিং করা যায় না, পার্ট টু পার্ট। তার জন্য হচ্ছে আমাদেরকে এক্সপোর্ট করে তারপর হচ্ছে আবার নতুনভাবে কালার এডিটিংটা করতে হবে। ওকে, এখন হচ্ছে আমি ভিডিওটা আবার টাইমলাইনে নিয়ে আসবো। নিউতে ক্লিক করলাম, তারপর এই যে দেখেন ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আমরা এডিটিং করছিলাম। এখন হচ্ছে এটার কালার এডিটিংটা করবো, ভিডিও লেয়ারটার উপরে ক্লিক করব, তারপর এখান থেকে হচ্ছে আমরা ফিল্টার এখানে ক্লিক করে দেব, এদিকে হচ্ছে আমরা অ্যাড জাস্ট এখানে ক্লিক করে দেব, তারপর এদিকে সোয়েপ করব, কারণ আমরা ম্যানুয়ালি কালার এডিটিংটা করবো। এখান থেকে HSL এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের মতো করে ভলিউম হাফ ডাউন করে আমরা হচ্ছে এডিটিংটা করতে পারি। দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনি আপ ডাউন করে নেবেন, কারণ আপনার কোন কালারটা আপনি বাড়াতে চাচ্ছেন কমাতে চাচ্ছেন সেটা আপনি আপনার মতো করে এডিটিংটা করে নেবেন। এটা হচ্ছে আমি একটু কড়া করব, এই যে দেখেন অনেকটা সবুজ হয়ে গেছে, মাইনাস করে দিলে সাদা হয়ে যাবে, বাড়ালে কড়া সবুজ হয়ে যাবে। এভাবে আপনি কালার এডিটিংটা করে নেবেন। দেখেন আমি হচ্ছে এভাবে কালারটা এডিটিংটা করে নিচ্ছি। ওকে, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই কালার এডিটিংটা করবেন। দেখেন বিফোর আফটার অনেকটা চেঞ্জ। ওকে, ঠিক মার্কে ক্লিক করলাম, যেখান থেকে কন্ট্রাস্ট এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা কালারটা একটু ন্যাচারাল করতে পারতেছি। এগুলো হচ্ছে আমাদের মতো করে কালার এডিটিংটা করব। সবগুলো হচ্ছে টুলস আপনি ব্যবহার করেন, কারণ কোন টুলসটা আপনার ভিডিওর মধ্যে পারফেক্ট হয় এটা আসলে বলা যায় না। তো এভাবে আপনি সবগুলো টুলস এক এক করে ব্যবহার করবেন। দেখেন এটা হচ্ছে বিফোর, এটা আফটার। আমরা চাইলে ফিল্টার ইউজ করতে পারি, এখানে অসংখ্য ফিল্টার আছে, আপনাদের যে ফিল্টারটা ভালো লাগে সেই ফিল্টার আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন অসংখ্য ফিল্টার আছে, তো আমার কাছে এটা ভালো লাগছে। তো দেখেন খুবই চমৎকার হয়ে গেছে ভিডিওটা। এখন আবার সেমভাবে আমরা এক্সপোর্ট করে নিব। ওকে, আজকের এই ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে দেখালাম কীভাবে আপনি ভিডিও যে কোনো অংশ কাট করবেন, মধ্যের অংশ কীভাবে কাট করবেন, ভিডিওর কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, পাশাপাশি কালার এডিটিংটা করবেন। তবে এই ধরনের ফুল ডিটেলস ভিডিও অবশ্যই আসবে যদি কমেন্ট করেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।